অনেক অনেস্ট হতে হবে, কারণ আমি অনেক সন্দেহ একটা মেয়ে, আমি সারাক্ষণ মোবাইল চেক করি। ফ্যামিলি আর আমার পছন্দ অ্যাডজাস্ট করে বিয়ে করব। পুলিশ অফিসার চরিত্র করার সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার সাথে ঘটে গেছে, যাকে আমরা গবেট বলি। সে আসলে অনেক বুদ্ধিমান, কিন্তু তাকে গবেট বলে বলে আমরা আমরা তার ট্যালেন্টটাকে মাটি চাপা দিতে চাই। আমার কাছে মনে হয় যে এই গবেট নামটা খুবই আধুনিক একটি নাম। আমাদের পরিচালকরা যদি তাদেরকে সঠিকভাবে কাজে লাগায়, আমার কাছে মনে হয় যে আর কোনো নায়িকা খুঁজতে হবে না। সামনে আমার আরও চারটা ছবি রিলিজের অপেক্ষায়, তার মধ্যে নদীর জলে শাপলা ভাসে আমার একটা ছবি সেন্সার হয়ে আছে অনেক দিন ধরে, এটা মুক্তি দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। তো এছাড়াও আছে যা যা বর, ভালোবাসি তোমায়, ডিরেক্ট অ্যাটাক, আরও পাঁচ ছয়টা ছবি আছে, চারটা হবে না, আরও বেশি হবে। চব্বিশ দিনের রাত। আর রানিং চারটা ছবিতে কাজ করছি, তার মধ্যে গবেট একটা, যাযাবরের শুটিং রানিং চলছে। গবেট আসলে কোন ধারার গল্প, ধারা তো আমি বুঝি না আসলে। গবেট হচ্ছে একদম ন্যাচারাল একটা গল্প, একটা মানুষের সাধারণ জীবন নিয়ে যেটা হয় সেটাই। খুব একটা নেই, আবার না না বললেও ভুল হবে, আছে রোমান্স কিন্তু খুবই অল্প। কিন্তু এখানে একটা মানুষের ট্যালেন্টটাকে তুলে ধরা হয়েছে। যে আমরা যে বলি মানুষকে গবেট গবেট, আসলে মানুষ তো প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট থাকে। তো এখানে যাকে আমরা গবেট বলি, সে আসলে অনেক বুদ্ধিমান, কিন্তু তাকে গবেট বলে বলে আমরা আমরা তার ট্যালেন্টটাকে মাটি চাপা দিতে চাই। আমরা যখনই দেখি কোনো মানুষের একটু মেধা থাকে, তার মেধা মেধাকে আমরা ধ্বংস করার জন্য তাকে আমরা গবেট বানিয়ে দিই। আসলে এরকমই একটা একটা গল্প। আমার কাছে মনে হয় যে এই গবেট নামটা খুবই আধুনিক একটি নাম। আমরা কিন্তু গবেট এখন খুবই চলার পথে সবসময় গবেট গবেট বলি। তো গবেট নামটা খুবই আধুনিক একটা নাম, আর এটা এই নামের পিছনে অনেক কিছু লুকানো থাকে। তো এই নামের পিছনে অনেক স্টোরি আছে। আমার কাছে মনে হয় যে গবেট নামটা এখন এখন বর্তমান প্রেক্ষাপটের সাথে যায়। আচ্ছা, আমি কিছুদিন আগে একটা ছবি শেষ করলাম, the writer. ওখানে আমি পুলিশ অফিসার ছিলাম, আপনারা সবাই জানেন। পুলিশ অফিসার চরিত্র করার সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার সাথে ঘটে গেছে। তো ওই ছবিটা করার পরে আমার কিছু আইডিয়া হয়েছে পুলিশ সম্পর্কে। তো তার পাশাপাশি আমি যেহেতু এটাতে সিআইডি ক্যারেক্টার করছি, আমার মনে হয় মোটামুটি আমি এটাকে ক্যারি করতে পারবো। দর্শক টানার ব্যাপারটা হচ্ছে আমাদের প্রচার প্রচারণা করতে হবে। আমরা অনেক সময় দেখি যে একটা ভালো গল্প প্রচারের অভাবে দর্শকের দৃষ্টি পর্যন্ত গিয়ে পৌঁছায় না। সো আমরা অনেক টাকা দিয়ে সিনেমা বানালাম, কিন্তু লাস্ট এন্ডিংয়ে গিয়ে আমরা প্রচার করলাম না, আমাদের দর্শকই জানলো না যে আমরা কি সিনেমা করছি, তাহলে তো সেই সিনেমাটা হিটই হবে না। তো আমি আমার প্রযোজক, আমাদের পরিচালকের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই ছবিটাকে খুব হাই লেভেলে তারা যেন এটা প্রচার করে, আর তারা যেন মেকিংটা খুব ভালো করে। আসলে আমরা শিল্পীরা অনেক কাজ করি, কিন্তু এই কাজগুলো দর্শকের দৃষ্টি পর্যন্ত চলে আসে না, শুধু ভালো প্রেজেন্টেশনের আশায়। তো আমি চেষ্টা করব আমাদের পরিচালক প্রযোজক যারা আছে তারা যেন এই ছবিটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে দর্শকের কাছে। নায়িকা সংকট সেটা ভুল হবে, বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী নায়িকারা আছে। আমার কাছে মনে হয় বাংলাদেশে মেয়েরা অনেক সুন্দর। সো আমাদের পরিচালকরা যদি তাদেরকে সঠিকভাবে কাজে লাগায়, আমার কাছে মনে হয় যে আর কোনো নায়িকা খুঁজতে হবে না। আমাদের বছরে মাত্র দুইটা ঈদ হয়, তো দুইটা ঈদকে কেন্দ্র করে যদি আমরা ছবি বানাই তাহলে তো ইন্ডাস্ট্রি বাঁচবে না। তো আমাদের ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য ঈদের পরবর্তী সময়গুলো যেন দর্শক হলমুখী হয়, দর্শক হলে গিয়ে সিনেমা দেখে, এটাকে চিন্তা করে আমাদের সিনেমা বানাতে হবে। তো আমার কাছে মনে হয় এই বারো মাসই আমরা যদি নতুনত্ব নতুনত্ব কিছু দর্শককে দিতে পারি, তাহলে আমাদের হল বাঁচবে, সিনেমার উন্নতি হবে, আমাদের আর্টিস্টরাও ভালো ভালো কাজ করতে পারবে, চলচ্চিত্র উন্নয়ন হবে। সো শুধুমাত্র বছরে দুইটা ঈদকে কেন্দ্র করে আমরা ছবি বানালে আসলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। আপাতত ডিপজল ভাইয়ের সাথে আমার কোনো কাজ নেই, আপাতত কোনো কাজের আলোচনা এখনো পর্যন্ত হয়নি। তো দেখা যাক ইন ফিউচার কি হয়। বিয়ে আমি এই বছরই করবো ইনশাল্লাহ। না, প্রেম করে বিয়ে করব না। হ্যাঁ, অবশ্যই আমার পছন্দ থাকতে হবে, ফ্যামিলি থেকেও ছেলে দেখছে, আমিও দেখছি। ফ্যামিলি আর আমার পছন্দ অ্যাডজাস্ট করে বিয়ে করব। কিন্তু শুধুমাত্র যে আমার পছন্দ করে যে কোনো একটা ছেলে দেখলাম বিয়ে করে ফেললাম, এভাবে করবো না। আমি আমার ফ্যামিলিকে কষ্ট দিতে চাই না। ফার্স্ট অফ অল অনেস্ট, অনেক অনেস্ট হতে হবে, কারণ আমি অনেক সন্দেহ একটা মেয়ে, আমি সারাক্ষণ মোবাইল চেক করি। তো আমার আমার কাছ থেকে লুকোচুরি করা একদমই পসিবল না। সো অনেক অনেস্ট হতে হবে, ফেসবুকে পাসওয়ার্ড আমাকে দিতে হবে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব পাসওয়ার্ড আমার কাছে থাকবে। তো হ্যাঁ, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কারণ আমি জানি আমি কতটা অনেস্ট। সো আমি আমার পার্টনারকে আমার সব পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমার আমার এদিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু তারও সব কিছু আমাকে দিতে হবে। অবশ্যই আমি যেহেতু অনেক লম্বা, তো আমি অবশ্যই চেষ্টা করব যে আমার যেন সমপর্যায়ে দেখতে যেন ভালো লাগে এরকম পাত্র। না, আমি আমি যে প্রফেশনে আছি আমি চাই না এই প্রফেশনে কাউকে আমার লাইফ পার্টনার করতে। আমি চাই যে আরেকটা মানুষ এসে আমাকে চিনুক, আমাকে বুঝুক।